গণতান্ত্রিক অধিকার গুলো প্রতিষ্ঠা হবে আর কোন মানুষ আমরা কেউ মিছিল জাতির বিবেক সামনে উপস্থিত হব না এমন একটি আশ্বাস আমরা পেয়েছি কখন মুগ্ধের রক্তের বিবে কিন্তু বাংলাদেশের মানুষ বলা শুরু করেছে আজকে অনেকদিন হয়ে গেল অনেক দিনের মধ্যে ধরেন চার মাস পাঁচ অতিক্রান্ত হচ্ছে আসার আলোকি মানুষ দেখতে পেয়েছে তাহলে আজকে এই জাতির বিবেকের চেষ্টাদের সামনে প্রতিনিয়ত আমরা বিভিন্ন দাবি নিয়ে কেন উপস্থিত হচ্ছি এই বিষয়গুলো সরকারের গন্যা সংস্থা সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে নিশ্চয় তারা খুঁজে বের করলেন কারণ অতীতে বাধ্যতার কারণে বাংলাদেশে বিএনপির এক লক্ষ ষাট হাজার মামলা দায়ের হয়েছে বিএনপির চল্লিশ লক্ষ লোকের বিরুদ্ধে মামলা হয়েছিল কারা সেই মামলা করেছে আমি নতুন করে বলার সুযোগ নাই সেই মামলা করে শেখ হাসিনা বাংলাদেশে নেন সেই শেখ হাসিনার এখনো বাংলাদেশের সচিবালয়ে আগুন লাগায় বাংলাদেশে আবার সামনে রমজান আছে আবারও পেঁয়াজ আলু আজকে মুড়ির সিন্ডিকেট চালের সিন্ডিকেট তৈরির ষড়যন্ত্র চলাচ্ছে এই কথাগুলো আমরা বলার জন্য প্রেস সামনে আসি আমরা নিজেরা কিছু হতে চাই না আমরা নিজেরাই বাংলাদেশের অতীতের ইতিহাস তুলে ধরে এই সরকারকে কর্মগোচর করতে চাই তারপরে মানুষকে শান্তি রাখার ব্যবস্থা করুন এই চার মাসে হুড় হুড় করে নিত্যমৈত্রিক জিনিসপত্রের দাম যেভাবে ফেলে বেড়ে চলেছে এতে জনগণের মনে কোন শান্তি নাই কারণ আপনাকে বসানো হয়েছে বাংলাদেশে এমন একটি নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণের ভোটাধিকারের মধ্য দিয়ে এমন একটি সরকার এমন একটি সরকারের প্রতিনিধি নির্বাচন হবে সেই সরকার যে প্রতিনিধিরা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ওদিকের সকল ষড়যন্ত্র থেকে রেহাই দিয়ে একটি সুস্থ গণতান্ত্রিক দেশ হিসেবে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করার মানুষের আজকে সেই মুক্ত খবরে রক্ত দিয়েছিল যে ভয় আহত নিহত পরিবারদেরকে দিয়ে বিএনপির সকল পর্যায়ের নেতাদেরকে নির্দেশ দিয়েছে তাদের ঘরে পৌঁছান তাদের পরিবারকে সাধনা দেন নিজের যতটুকু সম্ভব আছে তা দিয়ে তাদেরকে সহযোগিতা করুন এর প্রেক্ষিতে আজকে হিসাবের মঞ্জু গরিবদের মাঝেই কন্ধানগুলি করছে আজকে তাই আমি মনে করি যদি চাই সরকারকে আপনার অধীনস্থ যে সম্ভব তারা সরকার প্রধান আপনি বাংলাদেশের একটা নেতৃত্ব লোক আপনি বাংলাদেশের গৌরব অর্জনকারী মানুষ আপনার গৌরবে বাংলাদেশের মানুষ গৌরবান্বিত আপনাকেও এই বিগত ছুটি অনেক করেছে আপনার সুনাম নষ্ট করার জন্য অনেক চেষ্টা করেছে কিন্তু এখন আবার এই কয় মাসেই মানুষ বলা শুরু করেছে বিশ্বের দরবারে যিনি সর্ববৃহৎ একটি মানুষ সর্বজন শিক্ষিত একটা মানুষ সেই মানুষটিকে যখন আমরা ক্ষমতা দিয়ে ইম্পেরিয়াম কর্পোরেশন প্রধান করেছি কিন্তু আপনার সহযোগীরা কিছু কিছু কথা বলে এতে আপনার সুনাম নষ্ট হওয়ার পথে তাই আমি মনে করব সবাই যেন সফল প্রতিষ্ঠিত কথা বলেন এমন কথা জানবেন না যেই কথা আপনাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হবে যেই কথা আওয়ামী তথাপের সচিবালয় আগুন দিয়ে বাংলাদেশের অনেক সম্পদ দু দিয়েছে যেখানে রক্ষিত ছিল সেই খাসিনা দুর্নীতির ফাইল সেগুলো পর্যন্ত পুরে ছাড় করে দিয়েছে এমন একটি বিষয়ে সরকার তদন্ত করেছে আমরা আশা করি সরকার সত্যিকার অর্থে যারা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত তাদের নাম অনেকে বিলম্বে প্রকাশ করে আইনের না বললে কেউ বন্ধুরা ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালিত হয়েছে আগামীতে ইনশাল্লা যারা বেঁচে থাকব যতদিন বাংলাদেশ বেঁচে থাকবে এই বিজয় দিবস স্বাধীনতা দিবস একুশের দিবস পালিত হবে কিন্তু বাংলাদেশে কেউ কেউ চেষ্টা করছেন আগামীতে ষোলোই ডিসেম্বরের আগে বাংলাদেশে সেই শেখ হাসিনা সহ যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিচার হবে অবশ্যই বিচার হবে বিচার হবে বিচার করতে হবে সেই বিচার এমন বিচার হবে আর একটি দল যেন ক্ষমতা এসে সংখ্যাগরিষ্ঠতার চড়ে বাংলাদেশের মানুষের অধিকার হরণ না করে বাংলাদেশের মানুষের গণতন্ত্রের অধিকার হরণ না করে বাংলাদেশের সংসদে দাঁড়িয়ে যেন এক মিনিটে গণতন্ত্রকে হত্যা না করে তাই সে খাসিনা বাংলাদেশকে দুর্নীতির আক্রয়ত্তরিত করেছিলেন এই কথা যখন আমি সংসদে দুই হাজার আট সালে দাঁড়িয়ে বলছিলাম আমার বিরুদ্ধে সশক্তি করার সশক্তিটি মামলা করেছিল করেছিলাম আমরা ভয় পাই না কারণ আমরা জিয়ার সৈনিক আমরা জিয়ারের নির্দেশে খালি পায়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি সেই শক্তি সহজে আছে তাই যে কোনো শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য ডাক্তারী ন আমরা আপনার সাথে আছি আপনার সাথে থাকবো কারণ এখনো ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র কাজে আপনাদেরকে বের করে দিতে হবে তাই কালাক্ষণ না করে সময় নষ্ট না করে অনেক বিলম্বে এদের লিস্ট আপনার হাতে আছে বাংলাদেশের গণ্ডা আমি মনে করি বিশ্বের সর্বশ্রেষ্ঠ গণ্ডা যদি শেখ হাসিনার আমলে মির্জা ফাঁকুন কোন গাড়িতে বেড়েছে মির্জা দাস কোন গাড়িতে বেরোল গর্শ কোন গাড়িতে বেরোল সেই বিষয়ে যদি কালক্ষেপণ না করে গাড়ির নাম্বার পাঠিয়ে দিতেন বিশ্বাস দিশলে এসবি বি ডিজিডিয়া লোক গুর গুর করতেন সেটা যদি পারে এখন কেন গোয়েন্দারা আপনারা নিষ্ক্রিয় তাহলে গোয়েন্দার মধ্যে শেখ হাসিনার লোক এখনো আছে এদেরকে বের করে দিতে হবে আগুন লাগবে পেঁয়াজ দাস চলের মূল্য বাড়বে আপনাদের কি আপনাদের কাজ মানুষকে বাঁচানো তাই আমি সরকার প্রধানের কাছে অনুরোধ করবো বাসায় করে লোক নিয়োগ করে যে লক্ষ্যবাজীতে বিএনপি সহ সকল রাজনৈতিক দলের নেতাদের অন্যায় না করলে তাদের বিরুদ্ধে বাংলা দিয়েছে এবং খালেদা জায়গা সত্য বাংলা পাঁচ বছর কারাগারে থাকতে হয়েছে সেই গোয়ন্যা থেকে আপনাকে দেশকে রক্ষা করতে হবে এমন গোয়েন্দা যেন না হয় যে গোয়েন্দারা আমার আশা করি মানুষকে গণতান্ত্রিক অধিকার ফেরত দিতে আপনাকে ব্যাহত যেন না করে তাহলে আজকে আমি এই কম্বল বিতরণ অনুষ্ঠান থেকে সরকারকে অনুরোধ করব আর দেরি করা দরকার আমরা যদি আমাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে একটি নির্বাচন দিন আমি কোন পত্রিকা আজকে দেখলাম নির্বাচন কমিশন প্রস্তুত কদিন লাগে সততা থাকলে বেশি দিন লাগে না দুর্নীতিমুক্ত যদি সরকার গঠন করতে চান যদি দত্ত নিমস আপনার মতো একজন স্বচ্ছেন ব্যক্তি বাংলাদেশে একজন একটি রাজনৈতিক দল যারা আগামীতে দেশ পরিচালনায় গণতান্ত্রিক হিহীনতাল চলবে সংসদকে স্বাধীনভাবে ব্যবহার করে দুদুকে হস্তক্ষেপ করবে না বিচার বিভাগে হস্তক্ষেপ করে না এমন একটি দল ক্ষমতা আসতে বিচার অনেকটি দেশে নির্বাচনের ব্যবস্থা করুন রোড ম্যাপ দিন নির্বাচনের তারিখ সুনির্দিষ্টভাবে ঘোষণা করুন আবার এছাড়া খুপন মুক্তের মতো রাস্তা নেমে কারো বিরুদ্ধে আন্দোলন না করছেন সেই দিকে অবশ্যই আপনি নজর রাখতে হবে কারণ আপনি একজন বিশ্বস্ত লোক সকলের সফলের লোক করলে বিশ্ববাসীর কাছে রক্ত দিন তাই আমরা আপনাকে গর্ব করি আপনি অনেকের নম্বর দেশে নির্বাচনের ব্যবস্থা করুন যেসবকে ধন্যবাদ জানাই সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম এবং